বয়স হয়ে গেছে, এখন তো আর সে আগে সেই কঠিন মনোবল বা একেবারে যে একনিষ্ঠতা বা সেই রকম আগের মতো চেষ্টা হয়তো অনেক সময় পেরে উঠি না, তবুও চেষ্টা করি। কারণ আমি সবসময় আমার কাজে আমি সৎ থাকতে চেষ্টা করেছি এবং আমার সবচেয়ে সবচেয়ে ভালো যেটা সেটা দেওয়ার চেষ্টা করেছি। সেই জন্যে আমি মনে মনে নিজেকে আবার সান্ত্বনা দিই যে না, আমার কাজে তো আমি সবসময় সৎ ছিলাম, একনিষ্ঠ ছিলাম, এখনও সৎ, এখনও একনিষ্ঠ থাকার চেষ্টা করি, সুতরাং আমি ভালো কাজ করব। হ্যাঁ, শেকড়ের টান যেটা, সেটা আমরা কেউ অস্বীকার করতে পারি না। শেকড়ের যে বন্ধন, শেকড়ের যে মায়া, যে ধরে রাখার যে একটা প্রচণ্ড চাপ, এটা তো আমরা কেউ অস্বীকার করতে পারবো না। এবং এই শেকড়ের টানেই আমরা কখনো না কখনো না ফিরে আসতে পারলেও আমরা এই কষ্টটা নিয়েও যদি চলে যাই, সেটা আমাদের সবসময় জাগতে থাকে মনের মধ্যে এবং আমাদেরকে একরকম স্রোতের যে টান, সেই টানটার মতো টেনে নিয়ে যায়। তো এই শেকড়ের টানে আমরা যেখানেই থাকি না কেন, আমরা শারীরিকভাবে যদি কাছাকাছি নাও আসতে পারি, আমরা আবার কিন্তু মনের যে জগৎ, সেই জগতে কিন্তু আমরা ঠিক নিজের জায়গা, নিজের প্রিয়জন, নিজের আপন পরিচিত যে সমস্ত ব্যাপারগুলো থাকে, সেখানে আমরা সবাই কখনো না কখনো ফিরে আসি। শারীরিকভাবে না হলেও মানসিকভাবে হলেও আমরা ফিরে আসি। এখন তো আসলে আমরা যে জায়গায় আছি এটা আমাদের সবসময় শেখারই জায়গা। তো আমার এত বয়স হচ্ছে, তারপর আমি মনে করি যে ওদের কাছ থেকেও আমার অনেক কিছু শেখার আছে। কারণ ওরা যে সময়টা এসছে তখন প্রযুক্তি এবং জানার পৃথিবীটা সব দরজা জানালা সব খুলে গেছে। সুতরাং আমারও অনেক কিছু জানার তাদের কাছে আছে। আমি তাদের কাজ দেখে মুগ্ধ হই, তাদের যে চরিত্রের সঙ্গে আমাদের জানার মধ্যে অনেক খুঁত ছিল। খুঁত এই ক্ষেত্রে বলবো যে আমরা প্র্যাকটিক্যালি অনেক কিছু জানতে পারতাম না, শিখতে পারতাম না, কিন্তু ওরা সেটা জেনে শিখে তারপরে আসছে। এবং ওদের চর্চার যে ব্যাপারটা, পরিধিটা, সেটা অনেক ব্যাপক। তো সেই জন্য আমি মনে করি যে ওদের কাজগুলো আমার সবার ভালো লাগে। তবে একটা কথা বলবো যে প্রশংসায় একেবারে ইয়ে না হয়ে আসলে কি নিজের মূল্যায়নটা নিজেকে করতে হবে। সেই মূল্যায়নটা যদি নিজের মূল্যায়ন, কাজের মূল্যায়ন নিজে চিন্তা করে বোঝে, তাহলেই সে আরো সামনে এগিয়ে যেতে পারবে আর কি।